এটা খুবই ভালো লাগতেছে আমাদের কাছে।
এক্সকে বলতে চান তো রসইগড়ের পিঠা খেয়ে যান।
পিঠা খেয়েছি, খুব মজা লাগছে। এই উৎসবটা বারবার আসুক আমরা চাই। পিঠা এখনো খাওয়া হয় নাই, খাবো।
আজকের এই পিঠা উৎসবের অনুভূতি আসলে বলার মতো নয়। আসলে আমরা হচ্ছে ইন্টার সেকেন্ড ইয়ারের, তো এটাই আমাদের লাইফে হচ্ছে ফার্স্ট টাইম।
আমরা স্যারদেরকে ধন্যবাদ জানাতে চাই যে বারবার এই উৎসবটা ফিরে আসুক।
আমরা এটার জন্য অনেক কষ্ট করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের সাজ দেখে, আমাদের সাজসজ্জা, এরপর আমাদেরকে দেখে, আমাদের পিঠা দেখে
অনেক মজা হয়েছে। অনেক স্টলে গেলাম, অনেক রকম পিঠা। তো আমি চাই যে এরকম অনুষ্ঠান প্রতি বছর হোক।
আমরা এই পিঠা উৎসবের কারণে একটা নতুন কোনো কিছু শিখতে পাই।
আমরা যখন প্রাক্তন হয়ে যাব তখনও যাতে আমরা এসবের সেলিব্রেশন করতে পারি। এখানে আমাদের অনেক রকম পিঠা আছে, স্যাররা আমাদেরকে অনেক রকম হেল্প করছে।
জামাই পিঠা খাবেন, শাশুড়ি হাতের আসল স্বাদ পেয়ে যাবেন। জামাই পিঠা খাবেন অবশ্যই। জামাই পিঠা যদি না খান তাহলে শ্বশুরবাড়ির আসল স্বাদটা পাবেন না আপনারা। আপনারা খেয়ে যাবেন, শাশুড়ি হাতের আসল স্বাদ পেয়ে যাবেন।
শীতের মিষ্টি রোদে হরেক রকমের পিঠার সমারোহ সাজিয়ে জমে উঠেছে কুমিল্লা রূপসী বাংলা কলেজে বর্ণিল পিঠা উৎসব। পিঠার পসরা সাজিয়ে স্টল নিয়ে বসেন শিক্ষার্থীরা। আর এ দারুণ আয়োজন দেখতে ও পিঠার স্বাদ নিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ভিড় উপচে পড়া।
সুন্দর করে সাজগোজ করে সবাই তাদের নিজের যোগ্যতা, তার হাতে তৈরি পিঠা এবং তাই দিয়ে সুন্দর করে একটা স্টল সাজানো হয়েছে।
রূপসী বাংলা কলেজের পিঠা উৎসবটা সত্যি অনেক সুন্দর।
আমাদের স্টলে 27টি পিঠার আইটেম করা হয়েছে।
আজ বুধবার কলেজ ক্যাম্পাসে আয়োজিত পিঠা উৎসবে কুমিল্লা রূপসী বাংলা কলেজের অধ্যক্ষ মোহাম্মদ ইয়াসিনুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের কলেজ পরিদর্শক প্রফেসর মোহাম্মদ নুরুন্নবী আলম। বর্ণিল এই পিঠা উৎসবে বিশেষ অতিথি ছিলেন কুমিল্লা প্রেস ক্লাবের সাবেক সভাপতি সাংবাদিক মাসুক আলতাফ চৌধুরী এবং রূপসী বাংলা সমবায় সমিতি কুমিল্লার সভাপতি অধ্যাপক মোহাম্মদ ইফতেখার আলম ভূঁইয়া। পিঠা উৎসবে মোট 18টি পিঠার স্টল রয়েছে। আগত অতিথিরা স্টলগুলো পরিদর্শন করেন।
এই পিঠা উৎসবের উদ্বোধন ঘোষণা করছি এবং এই রূপসী বাংলা কলেজের ছাত্রছাত্রীদের, শিক্ষকের এবং এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সফলতা কামনা করছি।
শীতের পরে যে বসন্ত আসে, সেখানে কৃষকের ঘরে নতুন ধান উঠে, সেই পিঠা উৎসবের আঙ্গিকে শহরে এক ধরনের পিঠা উৎসবের সংস্কৃতি গড়ে উঠেছে।
এবং বিদ্যালয় কেন্দ্রিক বিশেষ করে কলেজগুলোতে নিয়মিতই সেটি উদযাপিত হচ্ছে। সুতরাং সেই সভ্যতায় আজকে স্বাদ আমরা গ্রহণ করলাম।
একটি সুন্দর ব্যতিক্রম পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে রূপসী বাংলা কলেজ কুমিল্লায়। এই প্রতিষ্ঠানটি প্রতি বছরেই আমরা এই ধরনের ধারাবাহিক আয়োজনের সাথে যুক্ত হই। 24-এর বিপ্লবের পরে ছাত্রদের মাঝে লেখাপড়ার অনেকটাই আমেজের মাঝে বিঘ্ন ঘটে। আমরা সহশিক্ষা কার্যক্রমের মাধ্যমে তাদের লেখাপড়ায় মনোযোগী করতে চাই। এ কার্যক্রমকে সামনে রেখে ছেলেমেয়েরা উৎসবমুখর পরিবেশে যুক্ত হয়েছে।
রূপসী বাংলা কলেজ কর্তৃক আয়োজিত আজকের বাহারি রকমের পিঠা নিয়ে আমাদের 19টি স্টল অংশগ্রহণ করেছে। সেই গ্রাম বাংলার ঐতিহ্য নিয়ে আজকে রূপসী বাংলা কলেজ একটি উৎসবমুখর পরিবেশে পিঠা উৎসবের আয়োজন করেছে। আমরা এই পিঠা উৎসবের মাধ্যমে রূপসী বাংলা কলেজ চাই যে গ্রাম বাংলার ঐতিহ্যকে কুমিল্লার মানুষ তথা বাংলাদেশের মানুষই তাকে বুকে ধারণ করুক, লালন করুক।